সপ্তাহ ব্যাপী মোবাইল ভলেন্টিয়ারি ব্লাড ডোনেশন ফেস্টিভ্যালের সূচনা। সজল দাশগুপ্ত, শিলিগুড়ি। সিলভার জুবলি উপলক্ষে শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সমিতির তরফ থেকে শুরু হল মোবাইল ভ্যালেন্টারি ব্লাড ডোনেশন উৎসব। সূর্যনগর সমাজ কল্যাণ সমিতির তরফ থেকে এই মোবাইল ভ্যালেন্টারি ব্লাড ডোনেশন উৎসবের সূচনা হল আজ থেকে। সপ্তাহ ধরে চলবে এই রক্তদান শিবির। শহরের বিভিন্ন প্রান্তে এই রক্তদান শিবিরের আয়োজন বসবে। প্রসঙ্গত জানা গেছে, আজ সকালে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে এই উপলক্ষে একটি শোভাযাত্রা বের করা হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। এদিন সকালে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন জনপদ পরিক্রম করে।